নয়টার আগে সমস্ত হাইকোর্ট তারা ঘেরাও করেছে এবং এই দলবাস বিচারপতিদের পদত্যাগ দাবি করে পদত্যাগ না করা পর্যন্ত হাইকোর্ট ত্যাগ করবে না এই কথা দিয়ে তখন তারা আন্দোলন করলো তখন এই প্রধান বিচারপতি সহ আওয়ামী ফেসিবাদ এই সব প্রচার তারা পদত্যাগ করে সরে যেতে বাধ্য হয়েছে আমরা বলেছি একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধির সাথে ক্ষমতা হস্তান্তরের জন্য যতটুকু যৌক্তিক সময় প্রয়োজন হয় এই অন্তর্বর্তীকালীন সরকারের ততক্ষণ আপনি প্রয়োজনীয় সংস্কার কাজগুলো দ্রুত সম্পন্ন করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি জাতীয় নির্বাচনের পরিবেশ সৃষ্টি করুন এবং সেই কাজে জমাতে ইসলামী অন্তর্বর্তীকালীন এই সরকারকে সব ধরনের সহযোগিতা নিতে প্রস্তুত আছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব জামাত ইসলামীকে আমন্ত্রণ জানিয়েছিলেন রাষ্ট্রীয় অতিথি ভবনে তার এই সরকার পরিচালনায় তিনি আমাদের কাছে সহযোগিতা চেয়েছিলেন আমাদের সম্মানিত আমির জামাত বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে সবচেয়ে আলোচিত সবচেয়ে বড় সবচেয়ে মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান তার নেতৃত্বে আমাদের প্রতিনিধি দল প্রফেসর ডক্টর ইরিস সামনে আমরা কয়েক দফা নির্ধারিত সুপারিশ পরামর্শ আমরা রেখে এসেছিলাম তিনি বলেছিলেন আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আমরা বলেছি আমরা আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত আছি ফলে আমরা আমাদের সেই রক্ষা করে যাচ্ছি কিন্তু আমরা লক্ষ্য করছি এখনো দুই মাস হয়নি একটা অরাজনৈতিক সরকার ক্ষমতায় এসে যে নতুন রাষ্ট্র বিনির্মাণের প্রচেষ্টা যখন চালিয়ে যাচ্ছে শুরু থেকেই এই ছাত্র জনতার বিপ্লবকে ধুলিশ করার জন্য একটি পাল্টা প্রতিদীপ চেষ্টা করা হয়েছিল বাংলাদেশের দেশ প্রেমিক সেনাবাহিনী ছাত্র জনতা সেই প্রতি তারা ব্যর্থ করে দিয়েছে তারা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল দলবাজ প্রধান বিচারপতির নেতৃত্বে শপথবদ্ধ রাজনীতিবিদ বলে পরিচিত হওয়া সেই রাজনৈতিক দলবাস বিচারপতিরা হাইকোর্টে আপিল ডিভিশনের জাস্টিসরা তারা ষড়যন্ত্র করে গোপনে একটা ফুল কোর্ট মিটিং করে তারা রেজুলেশন করতেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ তাদের এই সরকারকে বাতিল করে দেবে এই খবর জানার পর আমাদের দামাল তরুণ ছাত্র সমাজ সেই দিন নয়টার আগে সমস্ত হাইকোর্ট তারা ঘেরাও করেছে এবং এই দলবাজ বিচারপতিদের পদত্যাগ দাবি করে পদত্যাগ না করা পর্যন্ত হাইকোর্টে অ্যাক করবে এই কথা দিয়ে তখন তারা আন্দোলন করলো তখন এই প্রধান বিচারপতি সহ আওয়ামী ফেসিওয়াদ এই সব তারা পদত্যাগ করে সরে যেতে বাধ্য হয়েছে আমাদের এই বিপ্লবী ছাত্র সমাজের নেতৃত্বে একটি জুডিশিয়াল কু থেকে বাংলাদেশকে রক্ষা করতে আমাদের ছাত্র সমাজ সফলতার পরিচয় দিয়েছে